নমস্কার বন্ধুরা, সুন্দর রান্নার সকলকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, রাঙালুর পান্তুয়ার desert. এর আগে আপনারা রাঙালুর পান্তুয়া অনেকেই করে খেয়েছেন, কিন্তু রাঙালুর পান্তুয়ার ডেজার্টটা অবশ্যই একবার বানিয়ে খাবেন। এটা খুব কম উপকরণে আর খুব সহজেই তৈরি করা যায়, খেতে ভীষণই সুন্দর লাগে। বিশেষ করে গরমকালে যখন এটা আপনারা ফ্রিজে রেখে খাবেন, এটা একদম আপনারা আইসক্রিমের স্বাদও পাবেন, আবার মিষ্টির স্বাদটাও পেয়ে যাবেন। এটা এতটাই অসাধারণ খেতে হয়। তাহলে দেখে নেওয়া যাক রাঙালুর পান্তুয়ার ডেজার্টটা আমি কীভাবে বানাই। এখানে রাঙালুর পান্তুয়ার ডেজার্টটা বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম রাঙালু নিয়েছি, আর রাঙালুগুলোকে খুব পরিষ্কার জল দিয়ে ধোয়ার পর খোসা ছাড়িয়ে নিয়েছি। রাঙালুগুলোকে আমি গোটা অবস্থায় সেদ্ধ করছি না, আপনারা ইচ্ছা করলে খোলা শুদ্ধ কুকারেও সেদ্ধ করতে পারেন। তবে এটাকে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর যে পাত্রের মধ্যে মোমো বা পিঠে করা হয় সেই রকম একটা ছিদ্রওয়ালা পাত্র নিয়ে নিয়েছি। আর এর মধ্যে টুকরোগুলোকে আমি এইভাবে ছড়িয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি জলের ভাপে সেদ্ধ করে নেব। সরাসরি জল দিয়ে সেদ্ধ করব না, ভাপে সেদ্ধ করব। তার জন্য একটা কড়াই চাপিয়ে নিয়েছি আর এর মধ্যে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এটাকে আমি চাপিয়ে দিলাম, যেটার মধ্যে রাঙালুটা দিয়েছিলাম। এবার একটা লিড চাপা দিয়ে এটাকে আমি সুন্দর করে সেদ্ধ করে নেব। প্রায় দশ থেকে বারো মিনিটের মধ্যে এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দশ থেকে বারো মিনিট পরে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিয়ে খুব পুরোপুরিভাবে সুন্দরভাবে ঠান্ডা করে নিতে হবে। প্রায় দু থেকে তিন ঘন্টা আমি এমনি এয়ারে রেখে দিয়েছিলাম, তার ফলে এটা জলটা একদম টেনে নিয়েছে। এইভাবে সেদ্ধ করে নেওয়ার পর যদি আপনারা দু থেকে তিন ঘন্টা এমনি এয়ারে রেখে দেন, তাহলে এটা একদম শুকনো শুকনো হয়ে যায়। সেক্ষেত্রে মিষ্টিটা করতে খুবই সুবিধা হয়। এবার আমি কতটা পরিমাণ রাঙালু নিচ্ছি তার পরিমাণটা বলে দিচ্ছি। হ্যাঁ, সেদ্ধ রাঙালুকে আমি এইভাবে মেজারমেন্ট কাপের কাপে আমি মেপে নিচ্ছি। এটা আমার মেজারমেন্ট কাপের মাপ। এখানে আমি এক কাপ দিয়ে দিলাম, আর সামান্য নিয়ে নেব ওয়ান ফোর্থ কাপের মতো। আর বাদ বাকিটা আমি রেখে দিয়েছি, আমি অন্য কাজে লাগাবো। এইভাবে আমি এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ রাঙালু সেদ্ধ নিয়ে নিয়েছি। আপনারা যতটা পরিমাণ করবেন বুঝে নেবেন, ততটা পরিমাণ সব কিছু বাড়াতে হবে। আর রাঙালুগুলোকে আমি গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিচ্ছি, তাহলে এটা খুব মিহিভাবে পেস্ট হয়ে যায়, কোনো গোটা ভাব থাকে না। দেখি বুঝতে পারছেন কত সুন্দরভাবে মিহিভাবে পেস্ট হয়ে গেছে। আর এখানে পঁচিশ গ্রামের মতো খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি। খোয়া ক্ষীরটাকেও এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করছি এক টেবিল চামচ ময়দা। ময়দাটা আপনারা পরিমাণটা বুঝে দেবেন। যদি মনে হয় যে হাতে একটু লেগে যাচ্ছে, তাহলে ময়দা আর এক চামচ বাড়ানো যায় বা আর এক চামচ সুজিও দেওয়া যায়। দিয়ে খুব ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি। দেখুন হাতে একদমই লেগে যাচ্ছে না, যেহেতু রাঙালুটাকে সেদ্ধ করার পর আমি কিছুক্ষণ এয়ারে রেখে দিয়েছিলাম প্রায় দু ঘন্টার মতো, তাই এর জলটা একদম শুকনো হয়ে গেছিলো আর মাখার ক্ষেত্রে খুবই সুবিধা হবে। এবার সামান্য হাতে একটু তেল বা ঘি নিয়ে আমি এইভাবে আরেকবার মেখে নিচ্ছি।
খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে, হাতে একদমই লেগে যাচ্ছে না। এটাকে মাখার পর দু মিনিটের মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে হাতটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে হাতে সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে রাঙালুর পান্তুয়াগুলো আমি গড়ে নেবো। যেমনভাবে নর্মাল পান্তুয়া হয় ঠিক সেরকম সাইজেরই আমি করে নিচ্ছি। সবগুলো আমার গড়া হয়ে গেছে। এবার চিনি শিরাটা বানিয়ে নেব। এখানে চিনি শিরার জন্য আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ চিনি আর নিয়ে নিচ্ছি দেড় কাপ জল। যতটা পরিমাণ চিনি নিয়েছি ঠিক ততটা পরিমাণে জল নিয়ে নিয়েছি। এবার চিনিটাকে আমি খুব ভালো করে দু থেকে তিন মিনিটের মতো তিন মিনিটের মতো আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর চিনি শিরাটা নর্মাল যেমন পান্তুয়া শিরা হয় ঠিক সেরকমভাবেই তৈরি করতে হবে। খুব বেশি আঠালো চটচটে নয়, মোটামুটি একটু চটচটে ভাব আসবে। তখনই শিরাটাকে আমি নামিয়ে এটাকে আমি চাপা দিয়ে একটা সাইডে রেখে দেবো। চিনি শিরা আমার একদম তৈরি হয়ে গেছে। এটাকে আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি যাতে একদম ঠান্ডা না হয়ে যায়। এবার পান্তুয়াগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য কড়াইতে আমি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি আর তেলটাকে খুব হালকা করে গরম করে নিয়েছি। এমনভাবে গরম করে নিতে হবে যাতে একটা আঙুল ডোবালে তাপ সহ্য করতে পারে, সেরকমভাবে আমি গরম করে নিয়েছি। এবার পান্তুয়াগুলোকে আমি এক এক করে ছেড়ে দিচ্ছি, দিয়ে কড়াইটাকে একটু সামান্য নাড়িয়ে দিচ্ছি যাতে পান্তুয়াগুলো তলায় লেগে না যায়। এইভাবে নাড়িয়ে দিলে পান্তুয়াগুলো তলায়তে একদমই লাগবে না, খুব সুন্দরভাবে ভেসে আসবে। যখনই একটু পান্তুয়ার গাগুলো সামান্য একটু শক্ত হয়ে আসবে আর ওপরে পান্তুয়াগুলো ভেসে আসবে, ভেসে উঠবে, তখনই আমি গ্যাসের ফ্লেমটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মতো আমি হাই করে দেবো। দিয়ে পান্তুয়াগুলোকে আমি লাল হওয়া পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে একদমই আমি কমিয়ে দেবো তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড পঁয়ত্রিশ সেকেন্ডের পর। আর দেখেই বুঝতে পারছেন এইভাবে লো আঁচে ভাজার পর সুন্দর একটা কালার চলে এসেছে। আর আমি হাত দিয়ে দেখে নিলাম, যদি এইভাবে হাত দিয়ে আঙুল দিয়ে পান্তুয়াটা বসে যায় তাহলে যেন চিনি শিরাটা খুব সুন্দরভাবে ঢুকবে আর পান্তুয়াটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে পারফেক্টভাবে। চিনি শিরাটা দেখে নিতে হবে গরম আছে কি না। চিনি শিরাটা আমার ভালো মতো গরম আছে, না থাকলে অবশ্যই গরম করে নেবেন। গরম শিরার মধ্যে গরম পান্তুয়া যদি দেন তাহলে শিরাটার মধ্যে পান্তুয়ার মধ্যে সরি পান্তুয়ার মধ্যে শিরাটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। আর এখানে পান্তুয়ার মধ্যে শিরাটা খুব ভালোভাবে ঢুকে গেছে। আর এটাকে চাপা দিয়ে আমি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মতো মিনিটের মতো রেখে দিচ্ছি। আর এর ফাঁকে আমি যে এটা তৈরি করব, মালাইটা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি পাঁচশো এমএল দুধ এক প্যাকেট। আর এখানে কাজু নিয়ে নিয়েছি কিছু, প্রায় পনেরো থেকে কুড়ি গ্রামের মতো, পনেরো পনেরো গ্রামের মতো। কাজুগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর এখানে দুধে আমি এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম আর কাজুটাকেও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে সামান্য দু টেবিল চামচের মতো দুধ আমি আলাদা ছড়িয়ে রেখেছি আর এক টেবিল চামচ ক্যাস্টার্ড পাউডার দিয়ে খুব ভালো করে এটাকে আমি গুলে নিচ্ছি। এই ক্যাস্টার্ড পাউডারটা আমি ওই দুধের মধ্যেই দিয়ে দেবো। এটাকে খুব ভালো করে গুলে নিতে হবে। আর এখানে এর মধ্যে আমার দুধটা মোটামুটি ঘন হয়ে এসছে। ক্যাস্টার্ড পাউডারটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে দুধটা আরেকটু ঘন হয়ে যাবে। আর এটাকে আমি খুব সুন্দরভাবে অনবরত নাড়াচাড়া করে নেব। এখানে আমি দু টুকরো এলাচও দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। আপনারা কেশর থাকলে কেশরটাও দিতে পারেন। দেখি বুঝতে পারছেন ক্যাস্টার্ডটা দেওয়ার পর খুব ভালোভাবে ঘন হয়ে এসছে। এইভাবে অনবরত নাড়তে হবে, যেহেতু ক্যাস্টার্ড দিয়েছি তাহলে তলায় ধরে যেতে পারে। সেক্ষেত্রে খুব বারবার নেড়ে নেড়ে আমি এটাকে তৈরি করে নেব। এটা আমার ঘন হয়ে এসছে, এর থেকে বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে গেলে আরেকটু বেশি ঘন হয়ে যাবে। আর এর মধ্যে আমি কিছু পনেরো থেকে কুড়ি গ্রামের মতো কিশমিশ কুচিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য এক চামচের মতো পেস্তা। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এদিকে আমার রাঙালুর পান্তাগুলো একদম রেডি হয়ে গেছে। আর দেখি বুঝতে পারছেন রসে টইটম্বুর হয়ে গেছে। এবার রস থেকে তুলে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে দিচ্ছি, একদম যাতে না রস থাকে, রস থেকে একদম ছেঁকে আমি এইভাবে তুলে নেব। এইভাবে আপনারা রাঙালুর পান্তুয়াটা এমনিও খেয়ে নিতে পারেন। যেহেতু আমি আজকে বলেছি রাঙালুর পান্তুয়ার desert বানাবো, তাই আমি একটু আলাদাভাবে এটাকে গার্নিশ করছি। আর এই রাঙালুর পান্তুয়াটা এমনিও খেতে খুবই সুন্দর লাগে। এইভাবে রস থেকে তুলে আমি পান্তুয়াগুলোকে একটা পাত্রের মধ্যে সবগুলো রেখে দেব। পান্তুয়াগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আর যে আমি দুধের মালাইটা করে রেখেছিলাম ক্যাস্টার্ড পাউডার কাজু কিশমিশ দিয়ে, সেটাকে পান্তুয়ার ওপর আমি এইভাবে ছড়িয়ে দিলাম। এইভাবে আপনারা করে সঙ্গে সঙ্গেও খেতে পারেন বা একটু ফ্রিজে রেখে যদি খান ঠান্ডা করে, দেখবেন খেতে ভীষণ এটা টেস্টি হয়। এই গরমে আপনারা এই ডেজার্টটা অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন সকলেরই ভীষণ পছন্দ হবে। আজকের পান্তুয়ার ডেজার্টের রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি আমার চ্যানেলে দেব সহজেই আপনাদের কাছে সবার আগে সেই নোটিফিকেশানটা পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।